এই পৃথিবীতে দল হচ্ছে দুইটা, কয়টা? একটা ফেরাউনের পক্ষে, আরেকটা মুসার পক্ষে, একটা নমরুদের পক্ষে, আরেকটা ইব্রাহিমের পক্ষে, একটা আবু জাহেল্লার পক্ষে, আরেকটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে, একটা কোরআনের পক্ষে, আরেকটা কোরআনের বিপক্ষে, একটা সুদের পক্ষে, ঘুষের পক্ষে, আরেকটা সুদ এবং ঘুষের বিপক্ষে, একটা সাদাবাজি টেন্ডারবাজির পক্ষে, আরেকটা হচ্ছে সাদাবাজি আর টেন্ডারবাজির বিপক্ষে। এখন আপনারা কোন পথে থাকতে চান? কোরআনের পক্ষে থাকবেন নাকি কোরআনের বিপক্ষে যাবেন? কথা বলেন, কোরআনের পক্ষে নাকি বিপক্ষে? এখন অনেক কিছু বের হচ্ছে, যারা কোরআনের বিপক্ষে, যারা টেন্ডারবাজি চাঁদাবাজির পক্ষে, তাদের প্রতি ঋণ খেলাফি আছে না নাই? কথা বলেন। তাহলে যাদের কোটি কোটি টাকা ঋণ আছে তারা দেশের জন্য কি করবে? তাদের ক্ষুধাই তো তারা মিটাতে পারে না, আপনার আমার ক্ষুধা তারা কিভাবে করে মিটাবে? এখন যদি না বুঝেন আর কখন বুঝবেন? বুঝার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? একটু চোখ বুলিয়ে দেখেন, আপনি দেখবেন না একটা বিষাক্ত সাপ আরেকটা সাপকে দর্শন ধ্বংস করে, একটা বিষাক্ত সাপ আরেকটা সাপকে মেরে ফেলে, একটা কুকুর আরেকটা কুকুরকে হত্যা করে, আপনি দেখবেন না। কিন্তু মানুষের মধ্যে এমন আছে, একটা মানুষ আরেকটা মানুষকে জীবন্ত হত্যা করে, আছে না নাই? কথা বলেন, আছে। এজন্য আল্লাহ তাআলা বলছেন তারা জন্তু জানোয়ার নয়, তারা জন্তু জানোয়ার চাইতো নিকৃষ্ট। জোরে বলেন ঠিক কি না? আমাদের সমাজে এমনও মানুষ আছে যার ক্ষমতার কারণে, যার ক্ষমতার অপব্যবহারের কারণে সাধারণ মানুষ শান্তিতে থাকতে পারে না, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ফের হাজিরিন, তাদেরকে উদ্দেশ্য করে রব্বুল আলামিন বলছেন উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। রব্বুল আলামিন বলেন যারা ক্ষমতার অপব্যবহার করবে, যারা মানুষের উপরে জুলুম করবে, যারা কলবের সঠিক ব্যবহার করবে না, যারা চোখের সঠিক ব্যবহার করবে না, কানের সঠিক ব্যবহার করবে না, রব্বুল আলামিন বলেন তারা জন্তু জানোয়ার। কি বলেছেন? জন্তু জানোয়ার। উলাইকা কাল আনআমি বাল হুম আদল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ প্রথমে বললেন তারা জন্তু জানোয়ার, এরপরে বললেন না না, তারা জন্তু জানোয়ার নয়, তারা জন্তু জানোয়ারের চাইতে নিকৃষ্ট। জোরে বলুন ঠিক কিনা? একটু চোখ বুলিয়ে দেখেন, আপনি দেখবেন না একটা বিষাক্ত সাপ আরেকটা সাপকে দর্শন ধ্বংস করে, একটা বিষাক্ত সাপ আরেকটা সাপকে মেরে ফেলে, একটা কুকুর আরেকটা কুকুরকে হত্যা করে, আপনি দেখবেন না। কিন্তু মানুষের মধ্যে এমন আছে, একটা মানুষ আরেকটা মানুষকে জীবন্ত হত্যা করে, আছে না নাই? কথা বলেন, আছে। এজন্য আল্লাহ তাআলা বলছেন তারা জন্তু জানোয়ার নয়, তারা জন্তু জানোয়ার চাইতো নিকৃষ্ট। জোরে বলেন ঠিক কি না? ফের হাজিরিন। তাহলে যারা এরূপ করবে তাদের পরিচয়, তাদের ঠিকানা হচ্ছে জাহান্নাম। তাদের ঠিকানা কোথায়? তাদের ঠিকানা জাহান্নাম। আবার জাহান্নামের বিপরীত হচ্ছে জান্নাতি। আমরা বললাম আল্লাহ, যারা অন্তর দিয়ে আপনাকে ভয় করে তাদের ঠিকানা কোথায়, তাদের সম্মান কেমন? আমার আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। রব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা ঈমান এনেছে, আমলে সলেহ করেছিল, যারা আমি আল্লাহর উপর ঈমান এনেছে, আমি আল্লাহকে বিশ্বাস করেছে, আমলে সলেহ করেছিল, আমি আল্লাহ তাআলার আদেশ নিষেধটাকে যাররা যাররা পরিমাণ মেনে চলেছে, রব্বুল আলামিন বলেন উলাইকা হুম খায়রুল বারিয়া। এই পৃথিবীর মধ্যে যত মানুষ আছে, ইনসান আছে, সবার চাইতে তারাই শ্রেষ্ঠ, তারাই উত্তম। আল্লাহু আকবার। এজন্য আল্লাহ তাআলা মানুষকে যখন সম্মান দেয়, ফেরেশতাদের চাইতে সম্মানিত করে তোলেন। আওয়াজ করে বলুন ঠিক কিনা? আদম আলাইহিস সালামকে ফেরেশতাদের চাইতে সম্মানিত করেন নাই? এটাই এটাই তার প্রমাণ। আল্লাহ তাআলা যারা আল্লাহর উপর ঈমান আনবে, নবীর উপর ঈমান আনবে, কোরআনকে বিশ্বাস করবে, যারা আল্লাহ তাআলার আদেশ নিষেধকে মেনে চলবে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ নিষেধকে মেনে চলবে, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে সম্মানিত করবেন, পরকালেও জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এ ধরনের মানুষ আমরা হতে চাই কি চাই না? কথা বলেন, চাই কি চাই না? তাহলে একটা জিনিস দিয়ে জীবনটাকে পরিচালিত পরিচালিত করতে হবে, প্রতিষ্ঠিত করতে হবে। সেই কিতাবটার নাম হচ্ছে আল কোরআন কিতাবুল্লাহ। নাম কি? আল কোরআন কিতাবুল্লাহ। কোরআন দিয়ে আমাদের জীবন কি পরিচালিত করি আমরা, সাজাই না? কোরআন আমরা শুধু নামাজের মধ্যে মানি, শুধু নামাজ, কোরআন দিয়ে নামাজ পড়বো এতটুকুই। কোরআন দিয়ে আমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন সাজাতে হবে, গঠন করতে হবে, এটার মধ্যে আমরা নাই। আওয়াজ করে বলুন ঠিক কিনা? Your personal life with Quran, your family life with Quran, your social life with Quran, your national life with Quran. এই কোরআন দিয়ে যদি আপনি আপনার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন যদি গঠন করেন, এই রাষ্ট্রীয় জীবনের মধ্যে, পারিবারিক জীবনের মধ্যে, সামাজিক জীবনের মধ্যে, ব্যক্তিগত জীবনের মধ্যে শান্তি দিয়ে দিবেন একজন, তিনি কে? কথা বলেন তিনি কে? কিন্তু একদল লোক আছে এই কোরআন পার্লামেন্টে যাক সেটা চায় না। কেন চায় না? কারণ কোরআনের আইন যদি মানে তাহলে হারাম পথে ইনকাম করতে পারবে না, টেন্ডারবাজি করতে পারবে না, চাঁদাবাজি করতে পারবে না, দুর্নীতি করতে পারবে না। আওয়াজ করে বলুন ঠিক কি না? যে সমাজের মধ্যে, যেই পরিবারের মধ্যে কোরআন আছে, কোরআনের আইন আছে, কোরআনের আমল আছে, ওই পরিবারে শান্তি আছে না নাই? তাহলে সেম কোরআন যদি পার্লামেন্টে চলে যায়, দেশের মধ্যে শান্তি আসবে কি আসবে না? এজন্য আপনারা কি কোরআনের পক্ষে থাকবেন নাকি কোরআনের বিপক্ষে যাবেন? কথা বলেন, কোরআনের পক্ষে নাকি কোরআনের বিপক্ষে? রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে যত মানুষ আছেন সকল মানুষ দুই ভাগে বিভক্ত হবে, দুইটা দলে বিভক্ত হবে। একটা হচ্ছে ডানপন্থী আর একটা হচ্ছে বামপন্থী। যারা ডানপন্থী তারা জান্নাতি, আর যারা বামপন্থী তারা হচ্ছে জাহান্নামী। আল্লাহ তাআলা এই দুইটা দলের পরিচয় দিচ্ছেন। তার মানে এই পৃথিবীতে যত দল আছে, কয়টা দল? কথা বলেন, মূলত দল কয়টা? দুইটা। কয়টা? দুইটা। একটা হচ্ছে আল্লাহর দল, আরেকটা হচ্ছে ইবলিস শয়তানের দল। যারা আল্লাহকে মানবে, নবীকে মানবে, তারাই ডানপন্থী। আর যারা আল্লাহর নবীকে মানবে না, কোরআন মানবে না, তারা বামপন্থী। তাদের তাদের অভিভাবক হচ্ছে মরদুদ শয়তান। রব্বুল আলামিন দলিল দিচ্ছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত الطاغوت يخرجونهم من النور إلى الظلمات أولئك أصحاب النار هم فيها خالدون। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর মধ্যে দল হচ্ছে দুইটা। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তাদের অভিভাবক, তাদের গাইডলাইন, তাদের মুরব্বী স্বয়ং আমি আল্লাহ। ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, আর আমি আল্লাহ যাদের অভিভাবক, আমি আল্লাহ যাদের গাইডলাইন, আমি আল্লাহ যাদের মুরব্বী, আমার ওই গোলামেরা, আমার ওই বিশ্বাসী বান্দা বান্দিরা, ইমানদার বান্দা বান্দিরা যখন আলোর রাস্তা ছেড়ে, সঠিক রাস্তা ছেড়ে যখন অন্ধকারের দিকে অভাবে পড়ে, বিপদে পড়ে চলে যেতে চায়, আল্লাহ বলে আমি আমার বান্দার বান্দির ঘাড় চেপে ধরে আবার সঠিক রাস্তায় নিয়ে আসি। আল্লাহু আকবার। আবার আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত। আর যারা অস্বীকার করেছিল, যারা কুফরি করেছিল, অবিশ্বাস করেছিল, তাদের অভিভাবক হচ্ছে মরদুদ শয়তান। ওই শয়তান ততক্ষণ পর্যন্ত তাদের পিছু ছাড়বে না, ততক্ষণ পর্যন্ত তাদের পিছু ছাড়বে না যতক্ষণ পর্যন্ত তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ না করবে। শয়তান ততক্ষণ পর্যন্ত তাদের পিছেই লেগে থাকবে, জাহান্নামের মধ্যে তাদেরকে নিক্ষেপ করা পর্যন্ত। এখন বলেন তো, আমাদের অভিভাবক কি আল্লাহ হবে নাকি শয়তান? কথা বলেন। আমাদের অভিভাবক হবে আল্লাহ। কে হবে? আল্লাহর উপরে বিশ্বাস আছে না নাই?
নবীর উপরে বিশ্বাস আছে না নাই? কোরআনের উপরে বিশ্বাস আছে না নাই? আল্লাহু খায়রুর রাজিকিন, উত্তম রিজিক দাতা আমার আল্লাহ, বিশ্বাস আছে না নাই? এজন্য বিশ্বাস রাখতে হবে একজনের উপরে, তিনি কে? ফের হাজরিন। এজন্য রব্বুল আলামিন বলছেন, গোলাম, যত বিপদে পড়ো, যত মুসিবতে পড়ো, যত অভাবে পড়ো না কেন, আমি আল্লাহর উপরে ইস্তেকামত থাকতে হবে, আমি আল্লাহর উপরে অটুট থাকতে হবে। আমরা আল্লাহর উপরে ইস্তেকামত অটুট থাকতে পারবো কি পারবো না? কে কে পারবেন হাত তোলেন, কে কে পারবেন? আল্লাহর উপরে ইস্তেকামত থাকতে হবে। এখন আল্লাহর উপর যদি আপনি ইস্তেকামত থাকেন, আল্লাহর উপর যদি আপনি অবিচল থাকেন, আপনার লাভ কি, ফায়দা কি? রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। রব্বুল আলামিন বলেন, আমার যে গোলাম, আমার যে বান্দার বান্দি, আমি আল্লাহর উপর ইস্তেকামত থাকবে, অবিচল থাকবে, কঠিন বিপদের সময়, কঠিন মুসিবতের সময় আমি আল্লাহকে বলবে না, আমি আল্লাহকে ছাড়বে না, আমি আল্লাহকে ছেড়ে আমি শয়তানের রাস্তায় যাবে না। রব্বুল আলামিন বলেন, আমার ওই গোলাম বিপদের সময়, মৃত্যুর সময়, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ বলে তার বিপদের সময় আমি আসমান থেকে অগণিত যাকে যাকে ফেরেশতা পাঠিয়ে দিই। আল্লাহু আকবার। আমি যাকে যাকে ফেরেশতা পাঠিয়ে, ফেরেশতার মতো মানুষ দিয়ে তার বিপদ থেকে, তার বালা মুসিবত থেকে আমি তাকে উদ্ধার করে নিই, মুক্ত করে নিই। আওয়াজ করে বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন তখন বলেন, ও গোলাম, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো চিন্তা নাই। আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ও গোলাম, বিপদে পড়েছ মৃত্যুর সময়, আমি আল্লাহ যে তোমাকে বলেছিলাম আমি তোমার জন্য জান্নাতের সুসংবাদ রেখেছি, আমি আল্লাহর উপর ইস্তেকামত থাকার উপরে, আমি আল্লাহর উপর অবিচল থাকার কারণে আমি আল্লাহ তাআলা তোমাকে বিপদের সময়, মৃত্যুর সময় জান্নাতের সুসংবাদ দিচ্ছি। এই জান্নাতের সুসংবাদটা তুমি নিয়ে যাও। আল্লাহু আকবার। এজন্য আল্লাহর উপর যদি আপনি ইস্তেকামত থাকেন, অবিচল থাকেন, তাহলে আল্লাহ তাআলা সর্বশেষ আপনাকে আমাকে যেটা উপহার দিবে সেটার নাম হচ্ছে জান্নাত। সেটার নাম কি? জান্নাতে যেতে চাই কি চাই না? কথা বলেন, কে কে যেতে চান? এজন্য সব সময় অবিচল থাকতে হবে। কার উপরে? আল্লাহর উপর ইস্তেকামত থাকতে হবে, আল্লাহর উপর অবিচল থাকতে হবে। যারা কোরআন নিয়ে কাজ করবে, যারা কোরআনের পথে থাকবে, আমরাও তাদের পথে আছি না নাই? কথা বলেন, আছি না নাই? এই পৃথিবীতে দল হচ্ছে দুইটা। কয়টা? একটা ফেরাউনের পক্ষে, আরেকটা মুসার পক্ষে, একটা নমরুদের পক্ষে, আরেকটা ইব্রাহিমের পক্ষে, একটা আবু জাহেল্লার পক্ষে, আরেকটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে। একটা কোরআনের পক্ষে, আরেকটা কোরআনের বিপক্ষে, একটা সুদের পক্ষে, ঘুষের পক্ষে, আরেকটা সুদ এবং ঘুষের বিপক্ষে, একটা সাদাবাজি টেন্ডারবাজির পক্ষে, আরেকটা হচ্ছে সাদাবাজি আর টেন্ডারবাজির বিপক্ষে। এখন আপনারা কোন পথে থাকতে চান? কোরআনের পক্ষে থাকবেন নাকি কোরআনের বিপক্ষে যাবেন? কথা বলেন, কোরআনের পক্ষে নাকি বিপক্ষে? এখন অনেক কিছু বের হচ্ছে, যারা কোরআনের বিপক্ষে, যারা টেন্ডারবাজি চাঁদাবাজির পক্ষে, তাদের প্রতি ঋণ খেলাফি আছে না নাই? কথা বলেন। তাহলে যাদের কোটি কোটি টাকা ঋণ আছে তারা দেশের জন্য কি করবে? তাদের ক্ষুধাই তো তারা মিটাতে পারে না, আপনার আমার ক্ষুধা তারা কিভাবে করে মিটাবে? এখন যদি না বুঝেন আর কখন বুঝবেন? বুঝার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আপনারও দায়িত্ব আছে, আপনারও কর্তব্য আছে। যারা কোরআনের পথে আছেন, যারা কোরআন নিয়ে কাজ করবে, কোরআনের পথে কাজ করবে, তাদেরকে কাজ করার সুযোগ করার করে দেওয়ার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? তাদেরকে কোরআন অনুযায়ী কাজ করার জন্য আমাদেরকে সুযোগ করে দিতে হবে। আর যদি আপনি সুযোগ করে দেন, আল্লাহ বলবেন, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। ফের হাজিরিন, আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই। মসজিদে কাজ চলতেছে, এই মসজিদের মধ্যে যদি আপনি একটা ইট দান করেন, কি দান করেন? ইট দান করেন। এই মসজিদে যতদিন নামাজ হবে আপনার আমল নামায় সওয়াব যাবে কি যাবে না? কথা বলেন, যাবে। আবার আপনি এমন জায়গায় দান করেছেন যেখানে সারা রাত নাইট ক্লাবে হয়, যেখানে সারাদিন নর্তকী হয়, আপনি সেখানে দান করার কারণে ওই নর্তকী সারা রাত যে গুনাহ হবে, ওই গুনাহও আপনার আমল নামায় যাবে কি যাবে না? কথা বলেন, যাবে। এজন্য আপনার কাছে যে আমানত আছে, ওই আমানতটা যদি এমন একজন ব্যক্তিকে দেন যেই ব্যক্তি কোরআন সুন্নাহ মোতাবেক সমাজের মধ্যে, দেশের মধ্যে কাজ করবে, সেই কাজ করলে যতটুকু নেক তার আমল নামায় হবে, ঠিক তা সেই পরিমাণ, সেম পরিমাণ নেক আপনার আমল নামায় দিবে একজন, তিনি কে? আবার আপনার আমানত এমন একজনকে দিয়েছেন যিনি দেশের মধ্যে ক্ষমতায় এসে চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, তাহলে সেই যেমন পাপে পাপী, অপরাধী, ঠিক অপরাধী আপনি নিজেই হবেন। আওয়াজ করে বলুন ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা? এজন্য আমানতটা সঠিক জায়গায় দেওয়ার দরকার আছে না নাই? কোনো ভয় নাই। লা তাহজান ইন্নাল্লাহ মা'না। আল্লাহ বলেন, গোলাম, don't be sad, তোর কোনো টেনশন নাই, তোর কোনো চিন্তা নাই। ভয় করবে একজনকে, কয়জনকে? ফালা তাখশাউন নাস ওয়াখশাউনি ফালা তাখাফু মাখাফুনি ইন কুনতুম মুমিনিন। মুমিনরা আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না।
করেন করেন মানুষকে ভয় করেন? কোনো ভয় নাই। ভয় করবে একজনকে, কাকে? আল্লাহ ছাড়া আমরা আর কাউকে ভয় করি না। আওয়াজ করে বলুন ঠিক কিনা? পেয়ারা হাজিরিন, আল্লাহকে ভয় করতে হবে। কেন আপনি আল্লাহকে প্রতিটা সেকেন্ডে প্রতিটা মুহূর্তে ভয় করবেন? কারণ এমন হতে পারে যে কোনো মুহূর্তে আপনি মৃত্যুবরণ করতে পারেন, এই দেহ থেকে প্রাণটা চলে যেতে পারে। তাহলে আপনি যদি সব সময় ভালো কাজ করেন, জাহান্নামকে ভয় করেন, মৃত্যু সময় জাহান্নামকে যদি ভয় করেন, আল্লাহকে যদি অন্তর দিয়ে যদি ভয় করেন, আপনার মৃত্যুর সময় আল্লাহ তাআলা মৃত্যুর পরে আপনাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবে। আল্লাহু আকবার। এজন্য রব্বুল আলামিন বলেন, আমার যেই গোলাম দুনিয়ায় থাকা অবস্থায় একটা সিদ্ধান্ত, একটা কথার উপর অবিচল ছিল, আলা লাহুল খালকু ওয়াল আমর।